ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্ত সেরে বাসি কাপড় চেঞ্জ করে এই যে সবার আগে এসে উনুনে রান্না বসিয়ে দিয়েছি। আর ওইদিকে মেয়ে গ্যাসে চা করছে, ওর বাবা বেরোবে, ওর বাবা কাল রাতে বলেছিল কাজে যাবে, ভাত নিয়ে যাবে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে এদিকে ভাত বসিয়েছি, সবজিও নিয়ে কাটতে বসে গেছি। কিন্তু ও বলছে আজকে ভাত নিয়ে যাব না, জানি না, ও বলছে নিয়ে গেলেও হতো না গেলেও হতো, কিন্তু আমি তাড়াতাড়িই যাবো আজকে। তো আমারও আজকে মেয়েকে নিয়ে কল্যাণী মেডিকেল কলেজ যাওয়ার আছে।
আজকেও মেয়েকে নিয়ে চলে এসেছি কল্যাণী মেডিকেল কলেজ। আর টিকিটের জেরক্স করতে বলেছিল, করা হয়নি, তো সেটা আবার করতে যাচ্ছি, ডবল খাটনি। আবার মেন গেটের বাইরে যেতে হবে, গিয়ে খুঁজতে হবে কোথায় জেরক্সের দোকান আছে।
আমি যে জেরক্স করতে যাচ্ছি, যাওয়ার আগে জানতাম না যে আমার পেছন দিকে যে নীল নীল রঙের দুটো বোর্ড দেখা যাচ্ছে ওখানেই জেরক্স হয়, মানে হসপিটালের ভেতরে।
এই যে মেয়ে,
তো আমি পুরো গেটের বাইরে বেরিয়ে গেছি জেরক্স করার জন্য।
Kalyani medical college.
Xerox করে এসে লাইনে দাঁড়িয়েছি। আর এই দেখুন এত লম্বা লাইন, এখানে আবার দুই জায়গায় লাইন দিতে হয়, একটা ওষুধ মানে ব্লাডের শিশি নেওয়ার জন্য আর একটা ব্লাড দেওয়ার জন্য। তো লাইনে দাঁড়িয়ে আছি।
আগের দিন এই হাতে দিয়েছিল না, আজকে এই হাতে দিয়ে দেখো।
ব্যথা আছে কিছু?
বাইশ তারিখে দিয়ে, এই কুড়ি তারিখে দিয়েছিল।
না বলছি হাতে ব্যথা আছে?
ব্যথা আছে রিয়া? হ্যাঁ, একটু একটু আছে হাতে।
এর আগেও শরীর অসুস্থ হওয়ার কারণে অন্য অন্য কারণে মেয়ের ব্লাড টেস্ট হয়েছে, কিন্তু কোনোবার ও বলেনি মা এত লাগে। তো গত কুড়ি তারিখ ব্লাড দেওয়ার পরে ও ভীষণ ভয় পেয়ে আছে। তো আবার আজকে দুদিন পরে আজকে বাইশ তারিখে আবার ওর ব্লাড নিচ্ছে, তো ভীষণ মানে ভয়ে সিটিয়ে আছে, কিছুতেই আমার হাত ছাড়ছে না, শক্ত করে হাত ধরে আছে। আর এই দেখুন এই ভাইটা সিরিঞ্জটা বার করেছে, এটা একটু বড় সাইজের সিরিঞ্জ, কারণ ওকে তিনটে শিশি দিয়েছে, এই এক সিরিঞ্জের রক্ত মানে তিনটে শিশিতে ভরবে, এর থেকে একটা ছোট সিরিঞ্জ আছে, তো সিরিঞ্জ দেখে আরও ভয় পেয়ে গেছে। আর দ্বিতীয় কথা, ওর হাতের নার্ভ শিরা মানে শিরা যেটা ব্লাড নেওয়ার জন্য ওই শিরাই খুঁজে পাওয়া যায় না। তো এই দেখুন টিপে টিপে দেখছে শিরাটা কোথায়।
সব একই আর কিছু হয়নি, আর কিছু হয়নি, কিছু হয়নি। এই তো আমি, এই তো চুপ চুপ, কাঁদে না, ওরম করে ওরম করে না, ওরম করলে কষ্ট হবে, সই ফুটে যাবে, চুপ করে থাকো। ওরম কাঁপে না, কাঁপে না, কাঁপে না, কাঁপে না, কাঁপলে কষ্ট হবে। কিছু হয়নি, এই তো মা রয়েছে না, কিচ্ছু হয়নি, মা রয়েছে তো।
জোরে জোরে নিঃশ্বাস নাও, জোরে জোরে নিঃশ্বাস নাও,
নিঃশ্বাস নাও জোরে জোরে, কাঁদে না, নিঃশ্বাস নাও জোরে জোরে, এরম করে এরম করে, হ্যাঁ নিঃশ্বাস নাও জোরে জোরে, জোরে জোরে, টানা টানা।
নিঃশ্বাস নাও গো।
কাঁদে না মা, সুস্থ হতে হবে না।
হুম, মুখটা ছেড়ে দাও গো। ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, একটু বসে যাও।
দাঁড়াও,
পনেরো দিন পর টিকিটে টিকিটটা নিয়ে আসবে আর আধার কার্ডের একটা জেরক্স, ঠিক আছে?
কোথায় নিয়ে আসবো? ওই আচ্ছা ঠিক আছে।
এখানে যেখানে ডেট নিয়েছিলেন।
ব্লাড দেওয়ার পর মেডিকেল কলেজের মেঝের মধ্যেই এইভাবে বসে পড়লো ও, আর ওর মানে শরীরটা একটু খারাপ লাগছিল।
মেয়ে ব্লাড দেওয়া হলো আর ও ভীষণ দুর্বল, শরীরে ব্লাডই নেই। তো এই যে এখানে বসে আছে, একটু বসে নিক, তারপরে ওকে কিছু খেতে দেবো। সকাল থেকে খালি পেটে রয়েছে না খেয়ে। ব্যথা করছে মা হাতে? মেয়েকে এখানে পাখার নিচে বসালাম। আর মেডিকেল কলেজটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটা দেয়ালে কি সুন্দর করে ছবি আঁকা আছে, আর প্রত্যেকটা ছবি কিছু না কিছু নির্দেশ করছে। আমাদের চিকিৎসা প্রযুক্তি কত উন্নত। একটু আগেই নেমেছি চাকদা স্টেশনে, মেয়ে আর আমি আর কিছুক্ষণ বসেছিলাম, আমার শরীরটা ভালো লাগছে না। আমাদের তাতলা স্কুল মাঠে চড়কের মেলা বসেছে।
সকালবেলা শুধু ভাত করে রেখে তাড়াহুড়ো করে চলে গেছিলাম। সবজি কাটাই আছে, সবজি রান্না করার সময় হয়নি। তো বাড়ি এসেই হাত মুখ ধুয়ে ডিম ভাজতে বসেছি। ডিম ভাজলাম আর পাঁপড় ভাজলাম। মেয়েকে খেতে দিয়ে দেবো, আমিও দুটো খেয়ে নেব, কারণ সকাল থেকে ও খালি পেটে ছিল আর তেমন ভারী কিছু খাওয়ানো হয়নি। এক গ্লাস আখের রস খাইয়েছিলাম আর স্টেশনে দুটো কচুরি খেয়েছে। তাড়াতাড়ি করে গোছগাছ করে নিয়ে আবারও রান্না করে নিচ্ছি। এদিকে সজনাটা আলু পটল দিয়ে চচ্চড়ি হয়েছে, আর এখানে শাটিং মাছ পোস্ত আর সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা ঝোল হয়েছে। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর বিকালে কলে জল এসছে, তো এদিকে আসছি। আজকের ভিডিওটা এটুকুই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।